আসুন আজ আপনাদের সাথে শেয়ার করি কলকাতা থেকে একদিনে ঘুরে আসার একটি সুন্দর মনোরম ডেস্টিনেশন। হ্যাঁ, আজকের ডেস্টিনেশন হলো ধানবাদ স্টেশন থেকে উনসত্তর কিলোমিটার দূরে অবস্থিত উস্রি নদীর ঝর্ণা।
ভিডিও তো করতে হবে না, করবো না।
আমাদের এই ট্যুরটা কিন্তু একদিনের। ছোটোবেলায় আমরা সহজপাঠ বইতে উস্রি নদীর কথা তো সকলেই পড়েছি। চলুন আজ আপনাদেরকে আমরা দেখিয়ে আনি সেই উস্রি নদীর ঝর্ণা। আসুন জেনে নেওয়া যাক কলকাতা থেকে কীভাবে খুব সহজেই আমরা এই উস্রি নদীর ঝর্ণা দেখতে যেতে পারি। ঝর্ণাটি ঠিক যেখানে অবস্থিত তার নিকটবর্তী রেল স্টেশন হলো ধানবাদ। হাওড়া থেকে আমরা ধানবাদ যাওয়ার বহু ট্রেন পেয়ে যাবো। ট্রেনগুলোর সময়সূচি আমরা আপনাদের স্ক্রিনে দিয়ে দিলাম। এই ট্রেনগুলির মধ্যে তবে আমি সাজেস্ট করব সকালের দিকে যে ট্রেনগুলি আছে, বিশেষ করে শতাব্দী এক্সপ্রেস ছটা পাঁচে হাওড়া থেকে ছাড়ে, এছাড়াও ছটা পনেরোয় ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস অথবা ছটা পঞ্চাশে হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস। এই তিনটে ট্রেন কিন্তু গেলে আপনারা সকাল সকাল মোটামুটি সকাল সাড়ে এগারোটার মধ্যে কিন্তু আপনারা ধানবাদ শহরে পৌঁছে যাবেন। এছাড়াও বহু ট্রেন রয়েছে, আপনারা ইচ্ছা করলেই আপনাদের পছন্দ মতো ট্রেনে আপনাদের সময় অনুযায়ী আপনারা যেতে পারেন। এবার আসি ধানবাদ স্টেশন পৌঁছানোর পর আপনারা কী করবেন। আপনাদের প্রথম কাজ হবে আপনারা একটা অটো রিজার্ভ করে নেওয়া। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, অটো কিন্তু ঠিকঠাক দরদাম করে তবেই আপনারা রিজার্ভ করবেন। আমাদের এমন অভিজ্ঞতা আছে যে রিজার্ভ করার সময় ওনারা যেই অ্যামাউন্ট বলেছিলেন তার থেকেও কিন্তু কিছু অ্যামাউন্ট ওনারা এক্সট্রা চাইছিলেন আমরা যখন অটো ছাড়লাম তখন। কিন্তু সেটা আপনারা একটু দরদাম করে নেবেন এবং ক্লিয়ার করে বলে নেবেন যে আপনাদের কত অ্যামাউন্ট, এক্স্যাক্ট কত অ্যামাউন্ট পে করতে হবে এবং কোন কোন স্পট ওনারা দেখাবেন। ধানবাদ স্টেশন থেকে কিন্তু উস্রি নদীর দূরত্ব প্রায় উনসত্তর কিলোমিটার মতো। তো এইটা কিন্তু প্রায় দু ঘন্টা মতো সময় লাগবে আপনাদের উস্রি নদীর ঝর্ণার কাছে পৌঁছতে। এই দেড় ঘন্টা থেকে পৌনে দু ঘন্টা সময় কিন্তু আপনাদের রাস্তার দিয়ে যেতে গেলে কিন্তু একটুও বোর ফিল করবেন না। দুধারে দেখবেন কয়লা খাদান রয়েছে এবং অন্যান্য ছোট বড় নানা রকম পাহাড় এবং সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু আপনারা পৌঁছে যাবেন উস্রি নদীর ঝর্ণার কাছে। এবং উস্রি নদীর ঝর্ণার কাছে গিয়েও কিন্তু আপনারা সেই সহজ পাঠে পড়া যে উস্রি নদীর কথা আমরা পড়েছি, সেই উস্রি নদী কিন্তু আপনারা চোখের সামনে দেখতে পাবেন। উস্রি নদীর ধারাকে যখন আপনারা চোখের সামনে দেখবেন, উস্রি নদীর ঝর্ণাকে আপনারা যখন চোখের সামনে দেখবেন, আমি হলফ করে বলতে পারি আপনারা কিন্তু সেই রবি ঠাকুরের সহজপাঠ বইতে পড়া যে উস্রি নদী, সেটাকে চোখের সামনে যেন রিলেট করতে পারেন।
নিয়ে জায়গা।
সারাদিন এই উস্রি নদীর ঝর্ণা উপভোগ করার পর আপনারা সেই অটোতেই কিন্তু আবার চলে আসবেন ধানবাদ স্টেশন।
ভিডিও তো করতে হবে না, করবো না। তারপর তোমায় নিচ্ছি, দাঁড়াও।
এবং ধানবাদ স্টেশনে এসে আপনারা বিকেলবেলা চারটে কুড়ির ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস সে করে কিন্তু চলে আসতে পারেন হাওড়া স্টেশনে। এবং অর্থাৎ এই ট্যুরটা কিন্তু আমাদের যেটা বললাম, এটা কিন্তু একদিনে আপনারা সকালবেলা গিয়ে আবার সন্ধ্যাবেলা নিজেদের ডেস্টিনেশনে চলে আসতে পারবেন। আমার মতে একদিনের মধ্যে ঘোরার সেরা ঠিকানা হলো ধানবাদ শহরে অবস্থিত এই উস্রি নদী। ধানবাদ শহর থেকে ফেরার বিকেলের দিকের বেশ কিছু ট্রেনের সময়সূচি আমি আপনাদের স্ক্রিনে শেয়ার করলাম, আপনারা পজ করে একটু দেখে নিন এবং আপনাদের পছন্দ মতো সময়সূচি বানিয়ে ফেলুন। এছাড়াও আপনারা যদি হাতে সময় নিয়ে যান, অর্থাৎ একটা দিন যদি আপনারা ধানবাদ শহরে স্টে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু উস্রি নদীর পাশাপাশি আপনারা ভাতিন্দা ওয়াটারফলস এবং তোপচাঁচি লেক এই দুটোও কিন্তু আপনারা দেখে আসতে পারেন।
তোপচাঁচি লেক ও ভাতিন্দা ওয়াটারফলসের ডিটেলস ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন এবং আরও বেশি বেশি করে শেয়ার করুন। Thank you.